রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। এই হাদিসগুলোর পরিপূর্ণ যদি আমরা সারমর্ম যাই তাহলে মুতাওয়াতির পর্যায়ের বর্ণনার মাধ্যমে আত-তাওয়াতুল মা'নবী, মানে এর বর্ণনার যেই মানে ভাব, এই ভাবটা মুতাওয়াতির পর্যায়ে সাহাবা ইকরামদের বর্ণনার মাধ্যমে সাব্যস্ত হয়েছে। সাহাবা ইকরাম কবর আযাবের ব্যাপারে কি করেছেন, স্বীকৃতি দিয়েছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে কবরের আযাব থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার জন্য আমাদের কি করেছেন, নির্দেশ দিয়েছেন। ফলে আলেমদের মধ্যে একজন আলেম বলেছেন যে এই ইস্তিআযা করা এটা কেউ কেউ ফরজ বলেছেন, কেউ কেউ ওয়াজিব বলেছেন, কেউ কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন। ফরজ বলেছেন ইমাম তাউস ইবনে কাইসান রাহিমাহুল্লাহ তাআলা এবং মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ, এই দুইজন ফরজ বলেছেন। যেহেতু রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছেন তাআওয়াযু মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিহি, তোমরা কবরের আযাব থেকে, কবরের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করো, নির্দেশ দিয়েছেন। এই নির্দেশকে সামনে রেখে এই দুজন ইমাম বলেছেন যে এটা হচ্ছে ফরজ, যদি কেউ মানে আদায় না করে থাকে তাহলে তার সালাত হবে না। ফলে ইমাম ইবনে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ তার ছেলে যদি কবর আযাব থেকে এবং এই চারটি যেগুলো ইস্তিআযা করতে বলা হয়েছে, আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে, এটি না করতেন, ছেলেকে নামাজ দ্বিতীয়বার পড়তে বলতেন। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটি সুন্নতে মুআক্কাদা, বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এটি সুন্নতে মুআক্কাদা। কিন্তু সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিতে হবে, ঠিক না? না, সুন্নতে মুআক্কাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টাকে গোটা জন্য সালাতের মধ্যে নির্ধারণ করে দিয়েছেন, এটা যদি না থাকে সালাতের মধ্যে নির্ধারণ করতেন, তাহলে এর মধ্যে উম্মতের দ্বিমত থাকার কোনো বিষয় আছে? এই জন্য শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন এই উম্মতের সমস্ত উলামায়ে কেরাম, এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আলেমের ঐক্যমতে সাব্যস্ত হয়েছে যে কবরের আযাব, সুতরাং কেউ যদি সেটাকে অস্বীকার করে তাহলে সে ব্যক্তি মূলত কাফের হয়ে যাবে, সে ব্যক্তি কাফের। এটা ইজমা সাব্যস্ত হয়েছে।